إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। কাছে ও দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, শুনছেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ ও ধন্যবাদ। সম্মানিত ভাই বন্ধুগণ, হাদিস মানা কি শিরক? সালাম আলাইকুম, আছেন ভালো? আচ্ছা, আমি পরে কথা কই তাহলে। হ্যাঁ, আচ্ছা।
আমি কইছি না সর্বনা একটা বন্ড, কিন্তু তো করে কথা কইছে।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فيا أيها الحاضرون المسلمون، اعلموا أن الإيمان في القلب وقدوة للعالمين في صالح الأعمال। হাদিস অস্বীকারী যারা, তারা বলে যে হাদিস মানা নাকি শিরক। আচ্ছা, quran করিমে কোন জায়গায় আছে এই কথাটা যে হাদিস মানা শিরক? মানে শিরকের সংজ্ঞা, শিরকের যেই তারিফ, সেই তারিফ সম্পর্কে যদি হাদিস অস্বীকারীদেরকে জিজ্ঞেস করি যে শিরক কাকে বলে, তখন কিন্তু হাদিস অস্বীকারীরা এর কোনো উত্তর দিতে পারবে না। গতকালকে রাত্রে লাইভ চলাকালীন হাদিস অস্বীকারী জঘন্য এক ব্যক্তি, জঘন্য নিকৃষ্ট এক প্রাণী, নাম হচ্ছে আরিফ শেখ। এই আরিফ শেখ বলতেছে মসজিদে সিজদা করা শিরক, মাআদাল্লাহ।
অথচ আল্লাহ তাআলা ইবাদত করার স্থান বানিয়েছেন মসজিদ। মসজিদ মানেই হচ্ছে সিজদা দেনে কি জায়গা, যেই জায়গায় সিজদা দেওয়া হয় সেই স্থানটাকে মসজিদ বলা হয়। মসজিদ শব্দটি আরবি শব্দ, এটি ইসমে জরফের সিগা। মসজিদ जिस जगह पे सिजदा दिया जाता है उस जगह को मस्जिद कहते हैं। যেই জায়গায় সিজদা দেওয়া হয় সেই জায়গাকে মসজিদ বলা হয়। এই মসজিদে কেন সিজদা করে, কাকে সিজদা করে? মসজিদে মূলত আল্লাহ তাআলাকে সিজদা করা হয়। তো হাদিস অস্বীকারীরা সালাত আদায় করবে না, হাদিস অস্বীকারীরা সিয়াম পালন করবে না, এটা তাদের ব্যক্তিগত বিষয়। ব্যক্তিগত বিষয় বলতে এটা তাদের একটা নফসানিয়াত, তাদের মনে চায় না সালাত আদায় করতে, তারা চায় হিন্দুদের সাথে রাম বামের পূজা করতে, তো তারা করুক। কিন্তু আমরা যারা সালাত সিয়াম পালন করছি, আমাদের এই বিষয়টা তাদের কেন বরদাস্ত হচ্ছে না? হাদিস মানা শিরক কোন জায়গায় আছে এই কথাটা? কোরআনুল করিমের কোন আয়াতে আছে? কোরআনুল করিমের কোন সূরায় আছে যে হাদিস মানা শিরক? একটা দলিল এই খগেনরা, এই মাথা মোটারা দিতে পারবে? আজও পর্যন্ত কি পেরেছে? পারেনি, ভবিষ্যতেও পারবে না। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা আয়াতি কারিমা নাযিল করেছেন, রাসূলকে মানো, রাসূলকে আনুগত্য করো, রাসূলের ইত্তেবা করো, রাসূলের ইত্তেবার মধ্যেই তোমাদের হেদায়াত, রাসূলের ইতাআতের মধ্যেই রহমত, রাসূল তোমাদের জন্য উত্তম আদর্শ, রাসূল তোমাদের জন্য পথ প্রদর্শক, রাসূল যা করেছেন তোমরা তা করো, রাসূল যা বলেছেন তোমরা তা বলো। এই বিষয়গুলো তো কোরআনুল কারীমের আয়াত দ্বারাই সাবেত এবং প্রমাণিত। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা দিয়েছেন মসজিদে, আজও পর্যন্ত সেই মসজিদে নববী আজও পর্যন্ত আছে এবং বাইতুল্লাহতে গিয়ে মানুষ সালাত আদায় করছে, আল্লাহকে সিজদা দিচ্ছে, বাইতুল্লাহর তোয়াফ করছে। এই বিষয়গুলো কি হাদিস অস্বীকারী এই খগেন মাথা মোটাদের চোখের সামনে পড়ে না? এই মাথা মোটারা তো বলে দিতে পারে যে তারা মুসলিম না, বাস পরিষ্কার কথা, তাহলে তো আর তাদেরকে নিয়ে আমরা কোনো কথা বলি না। কিন্তু এই মাথা মোটারা নিজেদেরকে দাবি করে মুসলিম, নিজেদেরকে দাবি করে মুমিন, অথচ পুরা মিশনারিদের কালচার, মিশনারিদের চিন্তা চেতনা এই মাথা মোটাদের মধ্যে বিদ্যমান।
হ্যাঁ, এই হাদিস অস্বীকারী মাথা মোটারা এবং কাদিয়ানি, তারপরে হচ্ছে নাস্তিক এথিস্ট যারা আছে, এই সকলে মিলে জোট বেঁধেছে। মুসলিম ভাইয়েরা, সকলে মিলে এই নাস্তিক, হাদিস অস্বীকারী, কাদিয়ানি, হিজবুত তাওহীদ সবগুলো মিলে কি করেছে? জোট বেঁধেছে, জোট। ইসলামটাকে কিভাবে এদেশ থেকে সরিয়ে দেওয়া যায়, ইসলামকে কিভাবে এদেশ থেকে মূলোৎপাটন করা যায়, এই চিন্তা চেতনা নিয়ে যারা মাঠে ময়দানে কাজ করছে তারাই হচ্ছে হাদিস অস্বীকারী খগেন মাথা মোটা। হুম, এই খগেনদের যেই সলচাতুরিটা, এই সলচাতুরি হচ্ছে যে quran ul করিম হচ্ছে আল্লাহ প্রদত্ত কালাম, সুতরাং quran ul করিমকে আমরা যদি আমলে প্রয়োগ করি, বিশ্বাস করি, তাহলেই হচ্ছে। হাদিস মানার কি বা জরুরত বা প্রয়োজন আছে? আচ্ছা, যদি জিজ্ঞেস করি quran ul করিম যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, এর কোনো প্রমাণাদি আছে? মানুষই তো কোরআনটা লিখেছে, কোরআন তো আর লিখিত আসে নাই। তখন এই হাদিস অস্বীকারীরা বলবে যে আল্লাহ নাজিল করেছে, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই। আরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ ওহী করেছেন, কোরআন ছাড়াও ওহী করেছেন, তাহলে সেটা বিশ্বাস করস না কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আল্লাহ তাআলা কোরআন ছাড়াও ওহী করেছেন, কোরআনের বাহিরেও যে ওহী আছে, এর বহু প্রমাণাদি আমি এবং আমার ভাইয়েরা দেয় নাই? দিয়েছে তো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কোনো কথা বলেন নাই। আহকামে শরঈয়ার ক্ষেত্রে যা কিছু বলেছেন আল্লাহর পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়েই বলেছেন। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ থেকে কোনো কথা বলেন না, ওয়াহির মাধ্যমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলে থাকেন। তাহলে ওহী যেহেতু শব্দটা ওহী, তার মানে বোঝা যাচ্ছে কেবলমাত্র কোরআনটাই ওহী না, বরং ওহির আকসামের মধ্য থেকে, ওহির আকসাম বা প্রকারভেদের মধ্য থেকে কোরআনটা এক প্রকারের ওহী। এই বিষয়টা এই মাথামোটাদেরকে বুঝাইতে পারি না। এই হাদিস অস্বীকারী খগেন, রেজু, রেজুর ভক্তবৃন্দ, সজীব, সজীবের ভক্তবৃন্দ যারা আছে, যারা ধর্ম ব্যবসায়ী, যারা আপাদমস্তক ধর্ম ব্যবসায়ী, কিভাবে ধর্ম ব্যবসায়ী? আপনারা যদি এই রেজুদের আলোচনা শুনেন তাহলে পেয়ে যাবেন। রেজুর যে পাঁচ আটা গোলাম সজীব দীর্ঘ সময় পর্যন্ত রেজুর উচ্ছিষ্ট পান করেছে, সেই সজীবকে জিজ্ঞেস করেন তারা কিভাবে ধর্মটাকে ব্যবসা করে।
এই রেজু শিফা নাকি এক মহিলা না, মহিলা লন্ডন প্রবাসী, এই মহিলার প্রায় পাঁচ থেকে সাত লক্ষ টাকা মেরে দিয়েছে। কি বিষয়কে সামনে রেখে টাকাগুলো নিয়েছিল? quran এর নামে একটা অ্যাপস বানাবে। quran এর নামে অ্যাপস বানানোর জন্য সাত লক্ষ টাকা লাগে, চিন্তা করেন। এই টাকাগুলো নিয়ে পরবর্তীতে রেজু সেই মহিলার সাথে যাবতীয় যোগাযোগকে বন্ধ করে দিয়েছে। রেজুর উপরে এখনো পর্যন্ত মামলা চলমান। এই কথাগুলো তো আমার থেকে বলতেছি না, এই কথাগুলো রেজুর যে উচ্ছিষ্ট পানকারী, রেজুর যে পাঁচাটা গোলাম, ওর নাম হচ্ছে সজীব, সেই সজীব তার লাইভে এই কথাগুলো প্রকাশ করেছে। এবং ওই সজীব পাঁচা পাঁচাটা গোলাম এই এই রেজুর উচ্ছিষ্ট খাওয়া, উচ্ছিষ্ট পানকারী সজীব এ কথা বলেছে রেজু একজন নাস্তিক, এথিস্ট। তাহলে রেজু যদি এথিস্ট হয়, রেজুর যে এতদিন পা চাটত সজীব, সেই সজীব মনে হয় মুসলিম। <laughs> প্রিয় ভাইয়েরা আমার, এদের পুরা টিমটাই এথিস্ট, পুরা টিমটাই ইসলাম বিদ্বেষী। এই ইসলাম বিদ্বেষী কর্ম কাণ্ড মানুষের সামনে উপস্থাপন করে মানুষের থেকে টাকা কামিয়ে নিচ্ছে, বিভিন্ন ধরনের সলচাতুরি করে, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা মানুষকে বুঝিয়ে তারা টাকা কামাচ্ছে। এই তো হচ্ছে হাদিস অস্বীকারী ব্যক্তিদের হালাত এবং অবস্থা। আর তারা বলে যে হাদিস মানা শিরক। আরে মাথা মোটা, এই খগেন, এই গরু, হাদিস মানা যদি শিরক হয় তাহলে আল্লাহ তাআলা কেন রাসূলকে আনুগত্য করতে বললেন? এই রাসূলের আনুগত্য করব কি দিয়ে? এই মাথা মোটা গরু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করব কি দিয়ে? quran দিয়ে। আরে quran টা তো আল্লাহ নাজিল করেছেন, quran এর মধ্যে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হস্তক্ষেপ নেই। quran টা তো আল্লাহর কালাম। সেই quran এর মধ্যে দলিল আছে এই কথার ব্যাপারে যে রাসূলকে আনুগত্য করো, রাসূলকে মানো, রাসূলকে ফলো করো। quran এর মধ্যে এই কথার দলিল আছে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানছি, quran অনুযায়ী মানছি। আল্লাহ তাআলা বলেছেন মাইয়ুতি'র রাসূলা, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে ফাকাদ আতা আল্লাহ, সে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে। মানে হচ্ছে আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতিতে বাস্তবে রূপ দিয়েছেন সেই পদ্ধতি অবলম্বন যে ব্যক্তি করে সেই ব্যক্তি আল্লাহকে আনুগত্য করে। কথাটা তো বুঝতে হবে।
মান ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে সেই ব্যক্তি কার আনুগত্য করে? আল্লাহর। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, আপনি সিয়াম পালন করুন, সিয়ামটা আপনার উপরে ফরজ করা হয়েছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তুম পর ফরজ কিয়া গিয়া হায়। হাদিস অস্বীকারীরা কি কয় জানেন না? সিয়াম কি কুতিবা করা হয়েছে? আরে মাথা মোটার মাথা মোটা, কুতিবা আবার কি? এই কুতিবা কি? কুতিবার মিনিংটা কি? মাথা মোটা গোলা, quran বোঝে না, quran পড়তে পারে না, quran এর কোনো একটা বিষয়বস্তু সম্পর্কে আর অবগত না, অথচ নিজেদেরকে দাবি করে ওরা নাকি কোরআনিস্ট। ওরা কোরআনিস্ট। চিন্তা করছেন? যেই লোক quran পড়তে পারে না সে দাবি করে কি কোরআনিস্ট। কোরআনুল করিম আরবিতে অবতীর্ণ হয়েছে, অথচ এই মাথা মোটাগুলো কয় কি জানেননি? quran এটা স্ব স্ব ভাষায় নাজিল হয়, এখনো পর্যন্ত রসুল আছে। মানে কি জানেন? যত হাদিস অস্বীকারী আছে সবাই নিজেদেরকে নিজেরা রসুল দাবি করে। একটা আয়াত দশজন হাদিস অস্বীকারীর কাছে নিবেন, দশজন হাদিস অস্বীকারী দশ রকমে আপনাকে বোঝাবে। তার মানে কি জানেন? ওরা নিজেদেরকে নিজেরা রাসূল দাবি করতেছে, নিজেদেরকে নিজেরা এমনভাবে মানুষের সামনে উপস্থাপন হচ্ছে, উপস্থাপন করছে যে ওরা নিজেরাই এই quran টা যেভাবে বুঝতেছে এটাই সঠিক। আরে মাথা মোটা, quran টা তো রসুলের কাছে নাজিল হয়েছে, রাসূলের বুঝ ব্যবস্থাপনা আমাদের গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বুঝিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন সেটাই তো সঠিক। তোর কাছে quran নাজিল হয়েছে? তোর কাছে ফেরেশতা জিবরাইল আসছে কখনো? কোনোদিন আসে? এই মাথা মোটা বলতেও পারে, মাথা মোটাগুলা যে হ্যাঁ ফেরেশতা জিবরাইল আসে। যেমন যে মির্জা গোলাম, গোলাম বলেছিল, গোলাম কাদিয়ানি, মির্জা গোলাম কাদিয়ানি বলেছিল তার কাছে নাকি রাসূল আসে। এই যে মুরাদ বিন আমজাদ এক খগেন মাথা মোটা, এই মাথা মোটাই তো নিজেকে সুস্পষ্ট দাবি করেছে সে নাকি রাসূল। তারপরে রেজু, রেজুর ভক্তবৃন্দ, সজীব, সজীবের ভক্তবৃন্দ যারা আছে তারাও দাবি করে থাকে যে রাসূল হচ্ছে চলমান। আমার কমেন্ট সেকশনে দেখবেন এক লোক, নাম হচ্ছে উসমান, উসমান গনি নাকি নাম, সে এই কথা কতবার যে কমেন্ট করেছে রসুল হচ্ছে চলমান, এখনো রসুল চলতেছে। চিন্তা করছেন, রাসূল নাকি চলমান। তো এই কথাগুলো অনলাইনে তোরা বলতেছিস, অফলাইনে মানুষের সামনে গিয়ে দাওয়াত দে যে এখনো রসুল চলমান, উমুক রসুল, উমুকের কাছে আপনারা গেলে হেদায়েত প্রাপ্ত হয়ে যাবেন। এই কথাগুলো তোরা বল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তোদের কাছে লাহওয়াল হাদিস মনে হয়, কারণ ইমাম বুখারী লেখছে। ইমাম বুখারীকে তো ওরা বরদাস্ত করতে পারে না। ইমাম বুখারী দুইশত বছর পরে এসে হাদিস লেখলো কি করে? আরে মাথা মোটার মাথা মোটা, যবে থেকে quran এসেছে তবে থেকে রাসূলের হাদিস এসেছে, এই বিষয়টা তো তোদের বোঝা উচিত। আল্লাহ তাআলা যখন নাজিল করলেন সালাতের বিধান, তখন এই সালাতের পদ্ধতিটা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে রূপ দিলেন, তখন থেকেই তো হাদিস। কারণ সালাতের স্ট্রাকচার, গঠন প্রণালী quran এ নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিক্ষা দিয়েছেন সেটাই তো হাদিস। হাদিসের সংজ্ঞাটা কি? হাদিসের সংজ্ঞা হচ্ছে রাসূল বলেছেন, করেছেন, সম্মতি দিয়েছেন, সেটাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এতটুকু ন্যূনতম শিক্ষা দীক্ষা, এতটুকু এতটুকু যদি ন্যূনতম কমন সেন্স যদি না থাকে, তাহলে সেই ব্যক্তিগুলোকে আমরা তো সাধারণত পাগলই মনে করে থাকি। তো হাদিস অস্বীকারীরা কিন্তু উন্মাদ, এই উন্মাদনায় তারা ভুগছে, মারাত্মক ধরনের ব্যাধিতে তারা আক্রান্ত। হ্যাঁ, মিশনারিদের থেকে টাকা পাচ্ছে, এই তারপরে নাস্তিক এথিস্ট যারা, তাদের থেকে টাকা পাচ্ছে। টাকা পেয়ে বাস হাদিসগুলোকে মানুষের সামনে নোংরা হাদিস হিসাবে উপস্থাপন করে, কয় নোংরা হাদিস, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গাম্বর, একজন রসুল, তার মুখ থেকে যা বের হয়েছে তা নাকি নোংরা। তো আমি হাদিস অস্বীকারী খুঁজতেছি, হুম, সামনাসামনি যদি পাই তাহলে তাদেরকে সিন্নি মিন্নি যা খাওয়ানো দরকার খাওয়ানোর ইনশাআল্লাহ নিয়ত আছে, তথ্য তালাশ চলতেছে। সবাই একটু দোয়া করবেন যাতে করে হাদিস অস্বীকারী দুই একটা পাই, যেন হাদিস অস্বীকারী পেয়ে তাদের কাছে আমরা জিজ্ঞাসা করতে পারি যে হাদিস মানাটা শিরক এর দলিল দেয়। ওই যে আরিফ শেখ, ও তো থাকে প্রবাসে, কামলা দেয়, প্রবাসে কামলা দেয়। তো ওই প্রবাসের কামলায় কয় কালকে যে মসজিদে সিজদা করা নাকি শিরক, হাদিস মানা শিরক। আরে মাথা মোটার মাথা মোটা, যদি প্রমাণাদি থাকে তাহলে প্রমাণাদি নিয়ে আয়। কালকে দীর্ঘক্ষণ পর দিলাম এই মাথা মোটা আরিফ শেখের জন্য। এই যে পলাইছে আরিফ শেখ, এই যে ভাগছে, পরে আর আসে নাই। পরে লাস্টে আমরা লাইভটা অফ করে দিছি। বিশ্বাস না হইলে আপনারা গতকালকে রাত্রে স্ট্রিমটা দেখেন, শেষের দিক দিয়ে আমি বলছি যে বসে রইলাম, কিন্তু আরিফ শেখ আর আসলো না। তো ঠিক আছে, অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করছি, আলোচনা করব। একবারে হাদিস অস্বীকারী যতদিন পর্যন্ত তারা নির্মূল না হবে ততদিন পর্যন্ত আমাদের এই মিশন চলবে ইনশাআল্লাহ। আমরা চালিয়ে যাব। আমাদের ভাই বেরাদাররা বিভিন্নভাবে চেষ্টা প্রচেষ্টা করছে, ইনশাআল্লাহ এদের সাথে সরাসরি মোলাকাত করে আমরা এদেরকে উত্তম যেই পাওনা, যেই প্রতিদান, সেটা দিয়ে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। আপনারা একটু তথ্য দিবেন যে তাদের অবস্থানগুলো কোথায়, তারা কোথায় বাস করছে। বাস আমরা সশরীরে সেখানে উপস্থিত হব, হাদিস অস্বীকারীদের সাথে আমরা বোঝাপড়া করব ইনশাআল্লাহ।